নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সঙ্গে আমি তানিশা। ভারতে বড়সড় নাশকতার পরিকল্পনা নস্যাৎ করল পুলিশ। Jammu ও কাশ্মীর পুলিশের তৎপরতায় ফাঁস হয়েছে জইশ-ই-মহম্মদ ও আনসার গজবাতুল হিন্দ জঙ্গি সংগঠনের জাল। ফরিদাবাদ থেকে বিপুল পরিমাণে বিস্ফোরক পদার্থ প্রায় ৩৫০ কেজি উদ্ধার করা হয়েছে। এর সঙ্গে জড়িত থাকার অভিযোগে দুজন চিকিৎসক সহ মোট ৭ জনকে গ্রেফতার করেছে পুলিশ। উদ্ধার হয়েছে অ্যাসল্ট রাইফেল, পিস্তল, ম্যাগাজিন ও একাধিক টাইমারও। সূত্রের খবর, অভিযুক্তদের মধ্যে উত্তরপ্রদেশের এক চিকিৎসক আদিল ও হরিয়ানার ডাক্তার মুজাম্মিল শাকিল অন্যতম। ৩ বছর ধরে তিনি ফরিদাবাদের Al Falah School of Medical Science and Research সেন্টারে সিনিয়র ডাক্তার হিসাবে কাজ করেছিলেন। ক্যাম্পাসে থাকা সত্ত্বেও শহরের ধোজে একটি বড় বাড়ি ভাড়া ঘর নিয়েছিলেন তিনি, যেখান থেকেই মূলত এই বিস্ফোরক মজবুত করা হয়েছিল বলে সন্দেহ। ১০ দিন আগে গোয়েন্দারা তার সন্দেহজনক কার্যকলাপের খবর পেয়ে নড়ে চড়ে বসেন। মুজাম্মিলকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে একটি মারুতি সুইফট গাড়ির কথা, যার রেজিস্ট্রেশন নাম্বার HR51 দিয়ে শুরু। সেই সূত্র ধরেই পুলিশ গাড়িটি বাজেয়াপ্ত করেছে। তল্লাশিতে মেলে ৩৫০ কেজি বিস্ফোরক পদার্থ, ২০টি টাইমার ও বিপুল পরিমাণ অ্যামোনিয়াম নাইট্রেট, সবই প্যাক করা ছিল সুটকেসে। পুলিশের অনুমান, এই বিস্ফোরক ২ সপ্তাহ আগেই ফরিদাবাদে পৌঁছেছিল। জঙ্গিদের উদ্দেশ্য ছিল দিল্লি ও আশেপাশের এলাকায় ব্যাপক হামলার পরিকল্পনা করা। অভিযানে Jammu ও কাশ্মীর ও হরিয়ানার পুলিশের যৌথ বাহিনী যুক্ত ছিল। এই ঘটনায় এক মহিলা চিকিৎসককেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। গোয়েন্দারা মনে করছেন এটি কোনো একটা ঘটনা নয়, বরং একটি বৃহত্তর ষড়যন্ত্রের কারণ। এরকম আরও খবর পেতে অবশ্যই চোখ রাখুন ট্রাভো নিউজের পর্দায়। আপনারা এতক্ষণ দেখছিলেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সঙ্গে ছিলাম আমি তানিশা। দেখা হচ্ছে পরবর্তী কোনো খবর নিয়ে।